Hello friends, good morning and welcome back to my channel Srabanti's creation. ঘড়িতে এখন সময় সকাল বাজে প্রায় দশটা, আর দেখতে পাচ্ছ রেডি হয়ে একদম তোমাদের সামনে চলে এসেছি। আমরা যাচ্ছি আজকে আদ্যাপীঠ। সেই যে একটা দিদি আমাদের বাড়িতে ভাড়া থাকতো, তোমাদের দেখিয়েছিলাম, এর আগেও গেছিলাম, ওর কাছেই আবার যাচ্ছি একটু ঘুরতে। ঠিক আছে, এখন বেশ হালকা শীতের আমেজ, হালকা গরম এরম রয়েছে, ওই জন্য একটু ঘুরতে যাচ্ছি, ঘরের মধ্যেই থাকি। মাম্মা জ্যাকেট পরিসনি, জ্যাকেটটা আন। তো কি যেন বলে, তাই বেরোচ্ছি। ঠিক আছে, তাহলে চলো আমরা বেরোই, বেরিয়ে গিয়ে তারপর তোমাদের সাথে কথা হবে। সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো সারাদিন।
তো প্রথমেই তো আমরা অটোতে উঠে পড়েছি আর যাচ্ছি বিটি রোডের দিকে। আমরা ট্রেনে করে যাব না, ব্রেক জার্নি করে করে যাব, ওই জন্য অটো অটো করে গেলে না অনেকটা রিল্যাক্সে যাওয়া যায়। আর তারপর দেখো চলে এসেছি মন্দিরের সামনে। আর এই দেখো আমরা আদ্যাপীঠ মন্দিরের ভেতর এখন ঢুকছি। আর যেহেতু শিবরাত্রি চলছে ওই জন্য কিন্তু মন্দিরের ভেতরটা মানে পুজোও চলছে, প্লাস প্রচুর ভক্তদের ভিড়। মানে সত্যি এরকম দিনে এসে খুবই ভালো লাগছে। মানে চারিদিকে শুধু লোকে লোকারণ্য, যত ভেতরে ঢুকছি তত লোক, খুব ভালো লাগছিল। আর দেখতে যাচ্ছি মুনিয়াদিকে, ও তো ভীষণ খুশি, ওর কাছে একটু আসি আমরা, ওইটাই চাই, যার জন্য মাঝে মাঝে একটু ওর কাছে এরকম চলে যাই। আর আমাদেরও ভালো লাগে এই জায়গাটা, ঠাকুরের স্থান একটা আলাদাই একটা অনুভূতি। তো দেখতেই পাচ্ছ কত লোক এখানে রয়েছে, সব পুজোর জন্য দাঁড়িয়ে আছে। আর এখানে দেখো বিরাট যজ্ঞ হচ্ছে এখানে, মানে কন্টিনিউ শিবরাত্রি মানে যখন থেকে শুরু হয়েছে লেগেছে সেই সময় থেকে যজ্ঞটা কিন্তু হচ্ছে, আর যতক্ষণ থাকবে ততক্ষণ অবধি কিন্তু এই যজ্ঞটাই চলবে। তো এখানে পুরোহিতরা করছে যজ্ঞ, মাঝে মাঝেই আর কি পুরোহিত চেঞ্জ হচ্ছে, কারণ একটানা বসে তো ওরম করা যায় না, পাল্টে পাল্টে আর কি যজ্ঞটা করছে সবাই মিলে। খুব ভালো লাগছিল গো। আর এই দেখো এখন ওর ঘরের দিকে আস্তে আস্তে ঢুকছি। এই জায়গাটা দেখলে তো এত ভালো লাগে কি বলবো। তো মাম্মা আমরা সবাই আর কি এখন ভেতরে ঢুকবো। চলো তাহলে আর কি বাইরের শোভাটা তোমাদের দেখিয়ে দিলাম যতটা পারলাম। এবার ভেতরে যাই, তারপরে আবার কথা হচ্ছে। আর এই দেখো ঘরের সামনে ঢোকার আগে এখানেও একটা ছোট্ট শিবের একটা মন্দির রয়েছে, সেখানেও কিন্তু সব মহিলারা শিবরাত্রি পালন করছে। তো এখানে আমি দাঁড়িয়ে খানিকক্ষণ একটুখানি দেখে নিলাম। আর এই দেখো মুনিয়াদি চলে এসছে আমাদের গলা পেয়েই, ওর যা ঘর থেকে বেরিয়ে এবার ওর ঘরে ঢুকবো, ঢুকে গিয়ে একটুখানি রেস্ট নেবো। খুব আনন্দ লাগছে জানো তো, খুবই ভালো লাগছে। তো চলো তাহলে।
তো মুনিয়াদির ঘরে আমরা ঢুকে পড়েছি এখন। ঢুকে আমরা এখন গল্প শুরু করে দিয়েছি। এই দেখো মুনিয়াদি এখানে বসে আছে। কই মুনিয়াদি? ওই যে বসে আছে। কেমন আছিস?
খুব ভালো আছি, খুব ভালো আছি।
ভালো আছিস? আচ্ছা। আর মাম্মা এসে মুনিয়া মাসির সাথে গল্প করা শুরু করে দিয়েছে। এখন আমরা একটু রেস্ট নেব, রেস্ট নিয়ে তারপর এখানে ভোগেরই আর কি খাবার খাবো। কুপনটা কেটে এনেছি, তো ওখানে তারপর খেতে যাব। একটুখানি আগে বসে গল্প টল্প করে নিই তারপর। তো এই দেখো, এই যে কুপনটা আমাদের চারজনার, মানে আমি, মা, মাম্মাম আর মুনিয়াদি, চারজনার এই কুপনটা কেটেছি, এটা খাবো আমরা। তো বাবা এটা কি রে? ও তোর জামা। ঠিক আছে চলো তাহলে একটু গল্প করি, পরে আবার কথা হবে, সাথে থাকো। তুমি কি করছো এখানে? কি করছো? হ্যাঁ কি করছো? এদিকে আয় মাম্মাম, কই চলে গেলি কেন? আয় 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 না আয়। তুমি কি করছো মুনিয়া মাসির সাথে? এসে ড্রেস চেঞ্জ করে নিয়েছো? হুম। তো এবার আমরা এখন খেতে যাব, তাহলে চলো পরে আবার কথা হবে।
আর তারপর দেখো আমরা ভোগ যেখানে নিবেদন করে সেখানে চলে এসেছি। একটা টাইম আছে আর কি, সেই টাইমের মধ্যে যেহেতু আসতে হয় ওই জন্য এখন প্রায় পৌনে একটা মতো বাজে আর আমরা চলে এসেছি। এখানে সব ভোগ বিতরণ শুরু হবে, অলরেডি শুরু হয়ে গেছে। তো এবার আমরা ভেতরে ঢুকে বসবো। আর ভেতরে কিন্তু দেখো অনেকেই বসে পড়েছে আবার, আর গরম গরম সব ভোগের গন্ধ আসছে, পোলাওয়ের গন্ধ, খিচুড়ির গন্ধ, মানে ভেতরটা একটা আলাদা রকমই একটা আমেজ। তো আমরা সবাই বসে পড়েছি আর এখন খাবার দেওয়া স্টার্ট করবে। চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করব, কি কি ভোগে আছে না আছে, তার জন্য সাথে থাকো। আর প্রথমেই দেখো দিয়ে দিয়েছে এখানে জলের গ্লাস আর জল আর হচ্ছে পাতা, ঠিক আছে। তো এবার খাবার দেওয়া স্টার্ট হবে। চলো তাহলে দেখা যাক, আমার আইডিয়া নেই কী কী ভোগে দেবে, দেখাচ্ছি তোমাদের। দেখো ফার্স্টেই দিয়ে দিয়েছে এক হাতা করে পোলাও, ঠিক আছে। আর লেবুটা কিন্তু আমি মামামের জন্য নিয়ে এসেছিলাম বাড়ি থেকে কেটে, তো পোলাও আর তার সাথে দিয়েছে বেগুনি। আর তারপরেই দিয়ে দিয়েছে দেখো এক হাতা সাদা ভাত আর তার সাথে একটা তরকারি, একটা ওই বাঁধাকপির পাতা, তারপর আলু টালু সব রকম মানে দিয়ে একটা তরকারি করেছে। তো এটাও খেতে কিন্তু খুব সুন্দর লাগছিল। মাম্মাম তো এটা দিয়েই খাচ্ছে, কারণ ও খিচুড়ি খাবে না। তো এখন দেখো তারপরে আবার দিয়েছে খিচুড়ি, খিচুড়ি আর ছ্যাঁচড়া, এটাও খেতে খুবই সুন্দর। ঠাকুরের ভোগ মানেই সেটা অমৃত। তো আমরা সেখানে খাওয়া স্টার্ট করে দিয়েছি। আর মাম্মাম কিন্তু খিচুড়ি খাচ্ছে না, মাম্মাম ওই পোলাও আর সাদা ভাত ওটাই খাচ্ছে। আর তারপরে দেখো দিয়েছে পায়েস আর চাটনি, ঠিক আছে। তো আমি পায়েস খাইনি, এটা মাম্মাম খাচ্ছে, তাই তোমাদের দেখালাম। পায়েস ওই মিষ্টিটা ভালো লাগে না। চলো তাহলে।
তো আমরা এখন প্রায় চারটে মতো বাজে, এখন বেরোলাম মুনিয়াদির এখান থেকে। আমরা এখন বাড়ির দিকে যাত্রা করছি, একটুখানি এখানটা ঘুরে বেরিয়ে যাব। আর কোথাও বিশেষ ঘুরি টুরি নিই, কারণ বা বাইরে খুব রোদ্দুর ছিল আর মাম্মামকে নিয়ে রোদের মধ্যে ঘোরাটা সম্ভব হয়নি। ওই জন্য এসে ওর ঘরে ওখানে ভোগের প্রসাদ খেয়ে একদম ওখানে একটু রেস্ট নিচ্ছিলাম, নিয়েই জাস্ট বেরোলাম। বেরিয়ে এখন বাড়ির দিকে যাব। মানে মনটা খুবই খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই। আর মাম্মা মুনিয়া মাসির সাথে আগে আগে হাঁটছে, ঠিক আছে। এত সুন্দর জায়গাটা কি বলবো, মানে এখান থেকে আসলে যেন মনে হয় না যাই, এখানেই থাকি, এরকম মনে হয়।
কি দারুণ লাগছে না?
চলো একটু মাম্মাম হাঁস দেখবে, তোমাদের একটু দেখিয়ে দিই, চলো সাথে থাকো।
তো আদ্যাপীঠ মন্দিরের ভেতরে এই জায়গাটা কিন্তু আমার ভীষণই ভালো লাগে। দেখো কত হাঁস এখানে, আর এই পুকুরটা এত ভালো লাগে, হাঁসগুলো কি সুন্দর ডাকছে। মাম্মাম তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ওটাই দেখছে আর মজা নিচ্ছে। আর এছাড়া কিন্তু আরও অনেক কিছু দেখার আছে, এখানে নাকি স্কুল আছে, অনেক কিছু, কিন্তু আমার আর ভালো লাগছে না, পরে আর এক সময় এসে দেখবো। এখন বাড়ির দিকে যাব, রওনা দেবো। তো এই আর কি, এখানে কিছুটা সময় আর একটু দাঁড়িয়ে কাটিয়ে নিলাম। আর মুনিয়াদির ওদিকে খুব মন খারাপ, আমরা চলে যাব। মাম্মামেরও খুব মন খারাপ, কিন্তু কি করব বলো, যেতে তো হবেই, আবার আসবো।
তো এই যে এখন ঘোরাঘুরি শেষে এখন বাড়ির দিকে যাত্রা করবো। এই যে মুনিয়ামাসি, মাম্মাম এখন যাবে না যাবে না করছে। মাম্মামের মুনিয়ামাসিকে ছেড়ে যেতে ইচ্ছে করছে না, তাই তো যেতে ইচ্ছে করছে না। আবার আসবো তো আমরা, আবার আসবো, আমরা তো আসি তো, এই তো ডিসেম্বরে ঘুরে গেলাম, আবার এলাম, আসবো তো।
আমরা আমার আমার মাঝে মাঝে আসবে তো? আসবো।
বলে বাবালে, মুনিয়ামাসিকে ছেড়ে যেতে ইচ্ছে করছে না।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তুমি তো মাঝে মাঝেই আসবে, কেন আসবে না? আমি আবার যাবো।
চলো তাহলে আর কি, এবার বেরোই, পরে আবার কথা হবে, সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো।
হ্যাঁ হ্যাঁ, আবার আবার মাঝে মাঝে যাবো, আবার মাঝে মাঝে আসবে।
আর বেরোনোর সময়ও দেখো এখানে একটা মন্দির আছে, সমস্ত মন্দিরেই কিন্তু আজকে শিবরাত্রি পালন হচ্ছে, আর সেইরকমই ভিড়, কোথাও উঠে মানে ওঠার জায়গা নেই বলতে গেলে, এরকমই অবস্থা। তো ওখান দিয়ে যাচ্ছিলাম, তাই তোমাদের দেখালাম। আর এই যে যজ্ঞটা দেখো, আমরা এখন বাড়ির দিকে ফিরছি, বিকাল হয়ে গেছে, এখনও কিন্তু এই যজ্ঞ এখানে চলছে। মানে বললাম না, একদম পুরো সন্ধে যতক্ষণ অবধি শিবরাত্রি আর কি এটা থাকবে তিথিটা, ততক্ষণ এই যজ্ঞটা কিন্তু হবে। খালি পুরোহিত উঠে চেঞ্জ হচ্ছে আর কি, হয়ে হয়ে সব যজ্ঞটা কন্টিনিউ করছে, সবাই সবার মতো করে করছে। সত্যি এখানটায় দাঁড়িয়ে থাকতে এত ভালো লাগছিল না, মানে কি বলবো, আমার খুব ভালো লাগে এরকম মানে জায়গায় আসতে থাকতে। আমি খুব মজা করেছি সত্যি।
বাড়ির কাছে এখন প্রায় চলে এসেছি। এখন যাচ্ছি মাম্মামকে নিয়ে একটু হোমিওপ্যাথি ডাক্তারের কাছে। ওর একটু গ্যাসের সমস্যা হচ্ছে, প্রবলেম হচ্ছে, যার জন্য একটু হোমিওপ্যাথি ডাক্তার এখান দিয়ে যাচ্ছি। যদি খোলা থাকে তাহলে একটু ওষুধটা নিয়ে তারপর বাড়ি ঢুকবো। কাঠের ব্রিজ দিয়েই আসলাম, ওই যে কাঠের ব্রিজের রাস্তা। আর মাম্মামার মা এই যে হচ্ছে, ঠিক আছে চলো তাহলে ওষুধটা নিয়ে নিই, পরে কথা হবে, সাথে থাকো। আমরা বাড়ি ঢুকে পড়েছি তখন প্রায় পাঁচটা পনেরো কুড়ি বাজে। আর ডাক্তারের ওখান দিয়ে আসার সময় এলাম, তা ডাক্তার তখনও আসেনি। ডাক্তারকে ফোন করলাম, বলল মা অনেক কথা বললো, বললো বারাসাতে রয়েছে, আসতে ট্রেন ধরবে তারপর আসবে। আর একটা জায়গা থেকে এসেছি, আর শরীর ভালো লাগছে না যে দাঁড়িয়ে থাকবো, ডাক্তারটা দেখিয়ে আসবো, তারপর যা মশা ওখানে, ওই জন্য মামামকে নিয়ে চলে এলাম। কালকে যাবো, অত এমার্জেন্সি তো কিছু নয়, ওই ভেতরে একটা কেমন গ্যাস মতো হচ্ছে ওর, ওই জন্যই আর কি ডাক্তারটা একটু দেখাবো। আর এখন এসে দেখো মা এখানে শুয়ে আছে, রেস্ট নিচ্ছে, আর মাম্মামকে ওখানে বোর্নভিটা করে দিয়েছি স্ট্র দিয়ে, তাই বোর্নভিটা খাচ্ছে, ঠিক আছে। এই আর কি। তাও আজকে রান্না বান্নার কোনো ব্যাপার নেই, সব কালকে করে রেখে গেছি, সব আছে, শুধু ভাতটা করতে হবে আর হয়ে যাবে।
চলো তাহলে আর কি, পরে আবার কথা হবে, সাথে থাকো। আজকে গিয়ে খুব মজা হলো, এক নিমেষে বাড়িও চলে এলাম। হ্যাঁ সত্যি খুব মজা হলো, ওখানে গেলে সত্যি খুব ভালো লাগে, আসতে ইচ্ছা করে না। তার মধ্যে শিবরাত্রি আরও মানে ওখানে যজ্ঞ হচ্ছে, পুজো, দেখতে একটা বেশ অন্যরকম লাগে, ভালো লাগে। ঠিক আছে চলো পরে আবার কথা হবে। হ্যালো ফ্রেন্ডস, ঘড়িতে এখন সময় রাত বাজে পৌনে এগারোটা। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর মাম্মামকে আগেই খাইয়ে দিয়েছি। মাম্মাম ওই ঘরে গিয়ে শুয়েছিল পুতুল টুতুল নিয়ে, নিজে শুয়ে থাকতে থাকতে নিজেই ঘুমিয়ে পড়েছে। ওর আজকে এত ক্লান্ত, আর সেই সকালবেলা উঠেছে, ভোরবেলা উঠে ওখানে গেছে, তারপর সারাদিন দৌড়তি, তারপর কাকিমুনিদের বাড়ি গেছিলাম, ওখানে গিয়ে গল্প টল্প করলাম। মাম্মাম জোর মানে বারবার বলছিল যাবো আমি ওখানে যাবো, ওই জন্য গেলাম, নাহলে আজকে আমার ইচ্ছা করছিল না যেতে কাকিমুনিদের ওখানে, মনে হচ্ছিলো শুয়ে থাকি, কিন্তু মাম্মামের জন্যই গেলাম। তারপর গিয়ে ওখানে মাম্মাম তো খেলা খেলি নাচানাচি তার মধ্যেও করে আর পারছে না, এবার হাঁপিয়ে গেছে একদম। খাওয়া দাওয়া অল্প করে একটু ভাত খাওয়ালাম, কারণ আজকে সারাদিন ঘুমায়নি তো শরীরটা ওই জন্য আমি বেশি দিইনি, অল্প করে একদম খাইয়ে এই যে ঘুমিয়ে পড়েছে, ওই যে ঘুমাচ্ছে। থাকলে তোমাদেরকে গুড নাইট বলতো, ভালোবাসা দিত, এখন যেহেতু ঘুমাচ্ছে ওই জন্য আমি তোমাদের জানিয়ে দিলাম। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্তই। ব্লগটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। কালকে একটা নতুন ব্লগের সাথে তোমাদের সামনে হাজির হব। আজকের মতো বাই বাই, গুড নাইট। সবাই ভালো থেকো, অনেক ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার দেখা হবে। টাটা।